আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একজোড়া হাই ফ্লায়ার ক্রস কবুতর বিক্রি করা হবে। আপনার ডাইন পাশেরটা হইতেছে মাদি কবুতর টেডি ক্রস, আর বাম পাশেরটা হইতেছে 35 ক্রস নর। তো এই জোড়াটা হইতেছে পিওর। আপনারা যদি নেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে আরও সুন্দর করে ভিডিও দিতে পারবো। আর একটা সিঙ্গেল নর আছে আপনার কামাগার, এনে দেখাচ্ছি। এটা হইতেছে কামাগার নটটা। কামাগার নটটা যদি কেউ নিতে চান 1000 টাকা পড়বে একদম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চোখ মাশাআল্লাহ লাল। তার 100 100 ডাক। তো কামাগার নটটা যদি কেউ নিতে চান একদম 1000 টাকা। নটটা ছোট আছে, দেখানো জোড়া রাইখে জোড়া মিলা দিতে চায়। নটটার ভালো ডাক আছে। আর দুই জোড়া রেসার কবুতর বিক্রি করা হবে, ওইটার ভিডিও দিচ্ছি। তো এইটা হইতেছে রেসার জোড়াটা। হ্যাঁ, তো এই সবজি মাদিরা দেখতেছেন, এটা হলো লাল সাদা চোখের। ওর ভাই বোন আছে পিওর আরেক জোড়া, আমি দেখামু। ওইটা হইতেছে একদম পিওর আনার চোখ। তো এই যে দেখতে পাচ্ছেন নটটা আনার চোখ, এটা হইতেছে গ্রিজেল। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা পড়বে 2800 টাকা। আর আমি আরেক জোড়া দেখাচ্ছি গ্রিজেল, এই সরি সবজি। ওই জোড়াটার রেট আরও ভালো, মানে বেশি হবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আসলে রেসার কবুতর খাবার বেশি লাগে, আর প্লাস রেসার কবুতর রেস করতে গেলেও বহুত টাকা পয়সার ব্যাপার। এই দেখতে পাচ্ছেন মাদিটা খাঁচায় নিতে মানে যাইতে লইছিলাম এখন, তো দেখি যে মাশাআল্লাহ ও ডিম পেড়ে দিছে, ডিম পেড়ে দিছে, দেখতে পাচ্ছেন এই যে এটা। হ্যাঁ, এই দেখেন ডিম পেড়ে দিছে। মাদি কবুতরটা চোখ আনার চোখ। এই যে দেখেন নটটা, এরকম একটা সচরাচর নর দেখেন, খুব মানে আপনার কি বলবো। এই দেখেন নটটা, ওর গেট আপ দেখেন, ওর সাইজ দেখেন। হ্যাঁ, নরের পায়ে কিন্তু ট্যাগ নেই, এই যে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন নরের চোখ দেখাই দেয়। এই দেখেন নরের চোখ, আমার চোখ, ঠিক আছে।
মানে নটটা মনটা শান্তি লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি বিক্রি করে দেবো এই জোড়াটা। হ্যাঁ, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে এই জোড়াটা আপনারা যদি নেন অবশ্যই নক করবেন। একদম 4000 টাকার উপরে। এই যে মাদি দেখতে পাচ্ছেন, এই হইতেছে মাদি আর এই হইতেছে নর, একদম 4000 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আপনার পূর্বে যে মাদিটা দেখাইছি ওই মাদিটা এইটা, আর এই যে এইটা হইতেছে আর একটা নর। হ্যাঁ, এটা আমি বিক্রি করবো না। এই যে সম্ভবত দেখি আল্লাহর রহমতে বাচ্চা ফুটাইছে দেখা যায়। এই যে ওরা মানে চার ভাই বোন, বুঝছেন? তা আমি এই জোড়াটাই বিক্রি করে দেবো। আর ওই নিচে যে জোড়াটা আমি প্রথম যে জোড়াটা দেখাইছি, যদি কেউ নেন এই জোড়া একদম 4000, আর ওই জোড়া একদম 2800 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।